অপরূপ সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা শত বছরের পুরনো এই দ্বীপ মেঘনা নদীর বুকে জেগে ওঠা একটি দুর্গম চর। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলা 14 মৌজা নিয়ে গঠিত এই দ্বীপ কালাপাহাড়িয়া ইউনিয়ন। 5 থেকে 6 হাজার জনগোষ্ঠীর এই চরে বসবাস। পার্শ্ববর্তী কুমিল্লা জেলা, উত্তর হোমনা উপজেলা, শ্রীমদ্দি গ্রামের পশ্চিমে অবস্থিত এই কালাপাহাড়িয়ার চর। এই মুহূর্তে আমরা সেই চরের কৃষকের সফলতার গল্প জানতে যাব সেখানে। চলুন আমাদের সাথেই, আমরা যাব নৌকায় করে।
মেঘনা নদীর এই মুহূর্তে মেশিন, যে শ্যালো মেশিনটি রয়েছে, সেই শ্যালো মেশিনটি স্টার্ট। দর্শক, আমরা এই মুহূর্তে যিনি আমাদেরকে এই মেঘনা নদীটি খেয়া পারাপারে সহযোগিতা করেছেন, আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নামটা কি?
মোহাম্মদ রফিক।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম শ্রীমতী।
এই কি হোমনা উপজেলা? তাহলে এই যে নদীটা পারাপারে আপনার কত টাকা করে নেন?
20 টাকা।
প্রতিদিন একজন প্রতি 20 টাকা?
20 টাকা।
মানে একবার আসলেই 20 টাকা?
একবার আসলে।
আচ্ছা, এখান দিয়ে কতজন মানুষ প্রতিদিন যাতায়াত করে?
60-70 জন।
প্রতিদিন যাতায়াত করে। তাহলে এই এলাকাটা, এই যে এলাকাটা, এই এলাকার সাথে এই এলাকার মানুষ কেমন সম্পর্ক?
হ্যাঁ, সম্পর্ক হয় ভালো।
ভালো সম্পর্ক না? আর তারা তো 2500 উপজেলা, যেটা একদম তীরাঞ্চল, যে 14 মৌজার একটি দেশ কালাপাহাড়িয়া, সেই কালাপাহাড়িয়ার যে চরটি রয়েছে, এই বিস্তীর্ণ অঞ্চল, সুবিশাল অঞ্চল হচ্ছে চরাঞ্চল।
হ্যাঁ,
আর এই চরাঞ্চলেই বেড়ে উঠেছে বাঙ্গি, তরমুজ ফসলে। এবং এই উপজেলায় চরাঞ্চলের যে গ্রামটি রয়েছে সেখানে 4 থেকে 5 হাজার জনের একটি বসবাস। আমরা যাব এই মুহূর্তে সেখানে। ধন্যবাদ জানাই আমার এই ভাইকে, যিনি আমাদেরকে খেয়া পারাপারে সহযোগিতা করেছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো। আপনার নামটা কি?
মোহাম্মদ ইয়ামিন।
আচ্ছা, আপনাদের বাড়ি তো সম্ভবত হোমনা উপজেলা। তাহলে এই যে বাঙ্গি, এই কি আপনাদের ক্ষেতের বাঙ্গি?
জি না।
তাহলে এগুলা বুকে?
ব্যাপারী।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কুমিল্লার যে নিমসার আড়ত, সেই আড়ত থেকে ব্যাপারী আসছেন এবং সেই ব্যাপারীরা এখান থেকে বাঙ্গি ক্রয় করে নিয়ে যাবেন। আর তারা হচ্ছে লেবার, তারা এই বাঙ্গিগুলা এই নৌকায় উঠে দিবেন। উঠে দিয়ে পরবর্তীতে ওই প্রান্তে তাদের গাড়ি রয়েছে, সেই গাড়িতে মালগুলা বোঝাই করে দিবেন, তাদেরকে একটা পারিশ্রমিক দিবে। কৃষক যারা রয়েছেন, যারা এই জমিগুলো চাষ করেন, তাদের কাছে যাব আমরা।
দর্শক, আমরা আস্তে আস্তে চলে আসলাম যে চরাঞ্চলে বাঙ্গি চাষ হয়, সেই বাঙ্গি চাষের এই যে ক্ষেত রয়েছে সেই ক্ষেতে চলে আসছি। চলুন আমার সাথে, আপনাদেরকে ভিতরে ঢুকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার কাঁচা ভাঙি, এরকম একটি চমৎকার সুস্বাদু কাঁচা ভাঙি কিন্তু আমার এই চরাঞ্চলে চাষ হচ্ছে। দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ এলাকায় কিন্তু বাঙ্গি চাষ। কৃষকের সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা কিন্তু যে জমিটির কথা বলেছি বাঙ্গি চাষ, সেই বাঙ্গি চাষের যে সম্পূর্ণ জমিটাই বিক্রি করে দিয়েছেন পাইকারদের কাছে, আর পাইকাররা সেগুলো বাজার বিক্রি করবে। এই জন্য কিন্তু এখানে বড় ছোট, এই ছোট আইটেম এবং বড় আইটেম, বিভিন্ন বড় আইটেমের বাঙ্গিগুলো রয়েছে। আমরা এই মুহূর্তে কথা বলবো যে এই জমির মালিক যিনি রয়েছেন চাষা, সেই চাষির সাথে কথা বলবো। আমাদের সবচেয়ে সুপরিচিত একজন ব্যক্তি, যিনি আসলে এই অত্র অঞ্চলে তার সুনাম রয়েছে, বিভিন্ন ফসল চাষ করে, ভুট্টা চাষ করেন, আলু চাষ করেন, মিষ্টি কুমড়া, করলা এবং বাঙ্গি, তরমুজ, সব ফসলই কিন্তু তার দ্বারা এই অঞ্চলে, বিস্তৃত অঞ্চলে বিক্রি হয়। আমরা সেই চাষি ভাইয়ের সাথে কথা বলবো এই মুহূর্তে। তার নামটা যদি একটু বলেন। আব্দুল বাসিত ভাই। আচ্ছা, আমরা তো দেখতেছি যে গত কয়েক মাস যাবৎ কিন্তু এই আগাম যে বাঙ্গি, এখনো কিন্তু বাঙ্গির চাষ শুরু হয়নি অত্র, মানে সারা বাংলাদেশে বিভিন্ন চরাঞ্চলে এখনো কোনো বাঙ্গি চাষ হয়নি, কিন্তু আপনার এই এলাকায়, আপনার এই চরাঞ্চলে এত তাড়াতাড়ি মানে আগাম ফসলটা কিভাবে আপনি চাষ করলেন?
এই যে ভাদ্র মাসের 5 তারিখে লাগালে এক মাসে এবারে। এই যে এই যে আগুর মাসে শৈল শেষ।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে এখন যে দেখলাম যে আপনি সব সম্পূর্ণ জমিটা বিক্রি করে দিচ্ছেন, এরপরে এই যে জমিগুলো বিক্রি করছেন, এই জমিগুলোতে এখন কি চাষ করবেন?
এই ভুট্টা, ভুট্টা,
এই দিকে। আচ্ছা, এখন এর পরবর্তীতে এই জমিগুলোতে এখন ভুট্টা চাষ করবেন।
ভুট্টা চাষ করুন।
আচ্ছা, তাহলে আপনার যে বাঙ্গি ক্ষেত কি আর আছে আপনার নাকি একটি শেষ?
না নাই, শেষ বেচা।
তাহলে এবারকার বাঙ্গির ফসল কেমন হয়েছে আপনার?
বহুত ভালো হয়েছে, অনেক।
আলহামদুলিল্লাহ। মানে
কানিতে পাইছে 70-80।
দর্শক, এবারকার যারা বলছে যে আগাম ফসল কানিতে, মানে 30 শতকে এক কানি, সেই 30 শতক এক কানিতে 70 থেকে 80 হাজার টাকা তারা লাভবান হয়েছেন বলে আমাদেরকে জানি। তাদের মুখে কিন্তু হাসির ছাপ কিন্তু রয়েছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের যে কষ্ট সেটি কিন্তু লাঘব হয়েছে, যে ফসলের দাম বৃদ্ধি পেয়েছে, পাইকারদের কাছে তারা চড়া দামে বিক্রি করতে পারছে, বাজারেও এটার চাহিদা রয়েছে, বাজার ভালো রয়েছে, সেটি জানিয়েছে।
হ্যাঁ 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 বাজার ভালো গেছে। টানছে, বাঙ্গি টানছে বেশি।
আচ্ছা, এই এলাকায় কতগুলো বাঙ্গির জমি আছে আপাতত?
তবে এবার তো ধরেন 100 কানি
100 খানি বাঙ্গি জমি আছে। তাহলে এই অত্র অঞ্চল সম্পূর্ণ বিস্তৃত অঞ্চলে শুধু বাঙ্গি চাষ হচ্ছে। ধন্যবাদ আপনাকে আপনার এই সফলতার অর্জন। আচ্ছা, আপনাদের এই চাষাবাদে এই সরকার থেকে বা কৃষি অফিসার থেকে কি কোনো সাহায্য সহযোগিতা বা কোনো
কেউ করে নাই, কেউ যায় চায়ও নাই, কেউ করেও নাই।
যে এই যে অভিজ্ঞতাটুকু সত্যি সম্পূর্ণ আপনাদের নিজেদের অভিজ্ঞতা?
নিজের নিজের অভিজ্ঞতা।
দর্শক, তারা কিন্তু জানিয়েছেন যে 2500 উপজেলার যে কালাপাহাড়িয়া 14 মৌজার একটি গ্রাম, সেখানে আসলে সরকারি বা বেসরকারি কোনো সংস্থা এসে তাদেরকে কৃষি ক্ষেত্রে কোনো সহযোগিতা করেন না, তারা নিজেরাই করেন এবং নিজেরাই অভিজ্ঞতা থেকে সেই চাষাবাদ করে ভালো ফসল উৎপাদনে এবং ভালো চাহিদা, বাজার চাহিদা অর্জনে তারা লাভবান হচ্ছে।
করেন নাই, নিজেই করি।
তবে আমরা আশাবাদী রাখছি যে সরকার থেকে, কৃষি অফিসার থেকে তাদের প্রতি খোঁজখবর সবসময় রাখা হোক, কারণ এই চরাঞ্চলে শত শত একর বাঙ্গি চাষ এবং বিভিন্ন আগাম ফসলের চাষ এখানে,
বাঙ্গি, ভুট্টা, বাদাম, এই ধান, এগুলি আলু, মিষ্টি আলু, গুল আলু সব করি, লাউ, কুমড়া সব।
সব ফসল এখানে হয়। দর্শক, এখানে সব সবজি আগাম সবজি নামে। অতএব সরকার থেকে তারা যাতে এই ভাইয়ের প্রতি এবং এই এলাকার কৃষকের প্রতি সবসময় নজর রাখেন, সেই প্রত্যাশা রাখছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আল্লাহ
যাবো এই মুহূর্তে গৌরীপুর বাজার থেকে এক পাইকার এসেছেন এই এলাকায়, আমরা তার সাথে কথা বলবো। ইনি হচ্ছেন কুমিল্লা জেলার গৌরীপুর বাজার থেকে পাইকার, আমরা তার সাথে কথা বলবো। আপনার নামটা যদি বলেন আমাদের।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, আপনি এই এলাকায় যে বাঙ্গি চাষ হয় এটা কিভাবে জানেন বা কিভাবে এটা?
আমি আজ থেকে 10 বছর আগে আমাদের বড় ভাইয়েরা আগে নিত ওখান থেকে, তো বড় ভাইয়েরা এখান থেকে নিত।
আচ্ছা আচ্ছা
আমার এইভাবে জানা হয়েছে যে এখানে বাঙ্গিটা ভাদ্র মাসেও তারা বীজ রোপণ করে, এই মাসে অগ্রহণ মাসে কার্তিক মাসে বিক্রি করে।
বাঙ্গি আছে লাগায় শেষ হয়
আচ্ছা, এই আগাম যে ফসলটা এটা কি আর কোথাও পান আপনারা?
তখন আমরা বাঙ্গিটা বর্তমানে আগাম কোথাও পাওয়া যায় না। বাঙ্গিটা সারা বাংলাদেশের লাগে এই জায়গায় প্রথম পাওয়া যায়।
এই জায়গায় পাওয়া যায়।
এটার পরে আরেকটা আছে
এটা চলে সিজন অনুযায়ী সব জায়গায় নামে। মেঘনা থানা।
মেঘনা থানা, ওই যে আলিপুরা বুড়ার চর বলে, ওই জায়গাতে আবার পাওয়া যাবে এখান থেকে এক মাস পরে।
জি জি জি, এক মাস। তার মানে এই এলাকার চাষিরা সবচেয়ে আগে এবং আগাম ফসলটা নামায়।
জি হ্যাঁ, সবচেয়ে আগে ফসলটা ফলাইতে পারে।
দর্শক, এরকম একটি লাভবান ফসল আগাম চাষ কিন্তু আসলে যখনই কোনো ফসল আগাম চাষ করা হয়, আগাম বাজারে নামা হয়, সেটার চাহিদা কিন্তু তুঙ্গে থাকে।
জি।
আর সেটার তুঙ্গে থাকার ফলে কিন্তু বাজার যেমন ভালো, কৃষকরাও পাচ্ছে লাভবান, আমাদের পাইকার ভাইরাও কিন্তু লাভবান হচ্ছে। আর হচ্ছে সেই বাঙ্গি কিন্তু প্রচুর মিষ্টি, আমরা নিজেরাও খেয়েছি। আমরা যদি বাঙ্গির পাশাপাশি ক্ষীরা চাষের লাভবান কিন্তু এই অত্র এলাকার কৃষকরা। আমরা দেখতে পাচ্ছি আমার এক খালা যিনি রয়েছেন, তিনি এই খালা কিন্তু এই ক্ষীরা চাষে রয়েছেন। আমরা যদি খালার হচ্ছে খালা, এই খালা কিন্তু ক্ষীরা কিন্তু এখান থেকে চাষ করে বালতিতে বসেন এবং বিক্রি করবেন। আমরা কিন্তু দেখাচ্ছি এই। আচ্ছা খালা, এই কেমন এবার আপনার ক্ষীরা চাষ কেমন চালাবেন?
ভালো বাবু কানিতে 50,000 40,000।
দর্শক, কানিতে 50 থেকে 40 হাজার টাকা কিন্তু লাভবান হচ্ছে আমার এই খালা। তাহলে আমরা সেই কচি ক্ষীরা দেখতেই পাচ্ছি, সুস্বাদু মিষ্টি ক্ষীরা। আমার পাশে কিন্তু রয়েছেন আমাদের কৃষক ভাইয়ের কাছে জানবো এবছরে তার ফসলের চাহিদা কিরকম।
আমার নাম শাহজালাল। আমি অনেক দিন যাবৎ কৃষিকাজ করি। আমি এই কাজে ইনশাল্লাহ সফল। আর মূলত হলো এই বাঙ্গিটা হলো অল্প দিনের ফসল।
কিন্তু এটা তো আগাম ফসল, মানে আপনার একদম বাজারের আগে, সারা বাংলাদেশে বাজারের আগে নামাই ফেলছেন
হ্যাঁ, এজন্য আমরা এবছর ইনশাল্লাহ অনেক খুশি, অনেক আমরা ভালো ফলন পাচ্ছি।
এমনকি ফলনও পাইছেন ভালো, দামও বেশি,
হ্যাঁ, আমার 30 শতক জায়গা আমি 80,000 টাকা পাইছি এবং আমি আরও আশাবাদী ইনশাল্লাহ 20,000 টাকা পাবো। এই ইনশাল্লাহ খুবই এবছর আমরা খুব পাইকার পাইছি। আমাদের বাজারে যেতে অনেক কষ্ট করতে হয় না, আমরা অনেকই লাভজনক এবং আমরা আশা করি ইনশাল্লাহ আরও আগামীতে ভালো করার চেষ্টা করব। আর মানুষকে বিষমুক্ত এবং বিষমুক্ত কেমিক্যাল মুক্ত আমরা খাওয়ানোর আপনাদেরকে চেষ্টা করি।
বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত একদম। তাদের এই লাভজনক বাঙি যে ফসল, তারা সবসময় এই চাষ আগাম চাষে উদ্বুদ্ধ হোক। না, 2500 উপজেলার কৃষি কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের এই ইউনিয়নের সবাইকে, কৃষকদেরকে উদ্বুদ্ধ করবেন এই বাঙি চাষে সফলতা আনতে।
আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার উপজেলা 14 মৌজা কালাপাহাড়িয়া বিস্তীর্ণ চরাঞ্চল মেঘনা নদীর তীর ঘেঁষে চলমান চরাঞ্চলে কৃষি ফসল আগাম চাষিদের সফলতার গল্প নিয়ে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি Mainul Islam Mishuk. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।